Welcome বন্ধুরা, আমরা kose dekhi four স্থানাঙ্ক জ্যামিতির একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তোমাদের পনেরো দাগের এমসিকিউ যে অঙ্কগুলো ছিল সেগুলো হয়ে গেছে। আজকে আমরা করব ষোলোর দাগের অঙ্কগুলো। ষোলোর দাগে তোমাদের মূলত সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলো আছে, তো সেইগুলো আজকে করব। তো চলো আমরা শুরু করি আমাদের আজকের অধ্যায়। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি এখনও, সেইগুলো তোমরা একটু দেখে নেবে, তার লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশানে থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। তো চলো আমরা আজকে ষোলোর দাগের অঙ্কগুলো শুরু করি। ষোলোর দাগের প্রথম অঙ্ক যেটা বলেছে, দেখো তোমরা নিজেরা বইটা নিয়ে বসবে তাহলে সুবিধা হবে। মূল বিন্দু থেকে মাইনাস ফোর ওয়াই বিন্দুর দূরত্ব পাঁচ একক হলে ওয়াই এর মান কত হবে সেটা আমরা লিখি। তো এরকম অঙ্ক আগেও একটা ছিল, তো চলো এটা আমরা আজকে করি। দেখো আমি লিখেছি মূলবিন্দু, মূলবিন্দু তো সবসময় জিরো জিরো হয়, থেকে মাইনাস ফোর ওয়াই বিন্দুর দূরত্ব পাঁচ একক। তার মানে কি, তাহলে এই বিন্দু দুটোর দূরত্ব বার করতে হবে। এটা হবে এক্স টু, এটা এক্স ওয়ান, এটা ওয়াই টু, এটা ওয়াই ওয়ান। তাহলে আমরা লিখতে পারি সুতরাং রুট ওভার আমরা কি জানি x two minus x one, অর্থাৎ minus four minus zero plus y two minus y one, y minus zero whole square. এটা হলো এই দুটো বিন্দুর দূরত্ব, এইটা সমান সমান হচ্ছে পাঁচ, পাঁচ একক। ঠিক আছে, এইবার দেখো এটা আমরা বার করব, বা তাহলে এটা কত হবে root over minus four minus zero মানে minus four whole square plus এটা কি y square is equal to পাঁচ। এবার আমরা রুটটাকে তুলে দিই উভয় দিকে বর্গ করে, বা তাহলে আমরা কি লিখবো minus four square plus y square is equal to কত পাঁচের স্কোয়ার, ব্র্যাকেটে লিখে দাও উভয় দিকে বর্গ করে, বর্গ করে। ঠিক আছে, তার মানে কত হলো, বা তার মাইনাস ফোর স্কোয়ার মানে হচ্ছে ষোলো প্লাস ওয়াই স্কোয়ার সমান সমান কত পঁচিশ, বা y square is equal to পঁচিশ, ষোলোটাকে এদিকে নিয়ে গেলাম মানে মাইনাস ষোলো হয়ে গেল, বা y square is equal to নয়। তাহলে y square is equal to যদি নয় হয়, সুতরাং Y is equal to হচ্ছে প্লাস মাইনাস থ্রি, নয়ের বর্গমূল করলে প্লাস মাইনাস থ্রি হয়। আমি লিখে দিলাম ওয়াই এর মান প্লাস মাইনাস থ্রি, ঠিক আছে। ষোলোর দুইয়েরটা কি বলেছে দেখো, ষোলোর দুইয়েরটা বলেছে যে ওয়াই অক্ষের অক্ষের উপর একটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যার থেকে দুই তিন এবং মাইনাস ওয়ান টু এই দুটো বিন্দুর দূরত্ব সমান। দেখো, তো ওয়াই অক্ষের উপর যদি কোনো বিন্দু হয় তাহলে তার এক্স মান হচ্ছে জিরো, ওয়াই অক্ষের উপরে কোনো বিন্দুর এক্স এর মান হচ্ছে জিরো, আর এক্স অক্ষের উপর কোনো বিন্দু হলে তার ওয়াই এর মান হচ্ছে জিরো। সেই জন্য আমি কি করেছি, ওয়াই অক্ষের উপর একটি বিন্দু স্থানাঙ্ক লিখেছি জিরো আর এ, অর্থাৎ এক্স এর মান জিরো আর ওয়াই এর মান হচ্ছে এ। এইবার এই বিন্দু থেকে আমাদের দুই তিন এবং মাইনাস ওয়ান দুই এই দুটো দূরত্ব যা হবে সেটা পরস্পর সমান। তাহলে আমরা লিখব যে ওই বিন্দুর দুটো দূরত্ব দুটো পরস্পর সমান। দেখো আমি লিখেছি জিরো এ বিন্দু থেকে দুই তিন বিন্দুর দূরত্ব এবং জিরো এ বিন্দু থেকে মাইনাস ওয়ান টু বিন্দুর দূরত্ব, এই দুটো সমান, ঠিক আছে। এই মাঝখানে আমি সমান চিহ্ন দিয়েছি। তাহলে জিরো থেকে এই বিন্দুর দূরত্ব কত হবে আমরা জানি আগের মতোই root over x two minus x one whole square plus y two minus y one whole square, মানে এক্স টু মানে হচ্ছে এইটা দুই, দুই minus zero whole square plus y two three minus a whole square is equal to এইটা থেকে এইটা বিন্দুর দূরত্ব মানে হচ্ছে এক্স টু মানে হচ্ছে minus one, minus one minus zero whole square plus দুই minus a whole square y two minus y one, ঠিক আছে। এই দুটো সমান। এইবার আমরা বা দুই মাইনাস জিরো হোল স্কোয়ার মানে কত, দুই স্কোয়ার, আর প্লাস এটা যা আছে তাই থাক, square root over is equal to root over minus one minus zero মানে minus one square plus two minus a whole square. এবার রুটটাকে তোলার জন্য উভয় দিকে বর্গ করব, ঠিক আছে। বা দুই square plus three minus a whole square is equal to minus one square plus two minus a whole square, ব্র্যাকেটে লিখে দাও উভয় দিকে বর্গ করলাম।
বর্গ করে, উভয় দিকে বর্গ করে, বা দুই স্কোয়ার মানে কত চার, আর এটা A minus B whole square formula ভেঙে দাও, A minus B whole square মানে হচ্ছে এ স্কোয়ার, মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে nine minus two A B, two into three into A plus B square মানে হচ্ছে এইটা A square is equal to, আচ্ছা মাইনাস ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান প্লাস এটাও A minus B whole square formula ভেঙে দাও, এটা এ এটা বি, তাহলে কত two square minus two A B, two into two into A plus B square মানে হচ্ছে স্কোয়ার, ঠিক আছে। বা ফোর, আচ্ছা নয় আর চারে কত হয় তেরো, তাহলে আমরা তেরো করে দিই একদম, তাহলে তেরো minus six A plus square is equal to কত হবে এটা, এটা হচ্ছে দুই দুগুণে চার আর একে পাঁচ, পাঁচ minus four A plus square, ঠিক আছে। এবার এ স্কোয়ার আর এ যুক্ত পদগুলোকে এদিকে নিয়ে আসি আর এই তেরোটাকে এদিকে নিয়ে যাই, বা minus six A plus square, এটা এদিকে এলে হয় কি প্লাস ফোর এ, এ স্কোয়ারটা এদিকে গেলে minus square is equal to পাঁচ মাইনাস তেরো, বা দেখো প্লাস স্কোয়ার মাইনাস স্কোয়ার কেটে দাও, minus six A plus four A কত হয় minus two A is equal to কত হবে মাইনাস এইট। এইটাকে দেখো আমি এদিকে করছি, তাহলে বা এ is equal to কত হবে minus eight by minus two, মাইনাসে মাইনাসে কেটে গেল আর সাত দুগুণে আট, বা এ is equal to চার। তাহলে আমরা উত্তরটা লিখতে পারি, আমরা উত্তরটা লিখলাম ওয়াই অক্ষের উপর বিন্দুটির স্থানাঙ্ক জিরো এ ছিল, তাহলে আমরা কি লিখব, এ এর জায়গায় লিখব চার, জিরো আর চার, তাহলে এটাই হবে উত্তর। ষোলোর তিনেরটা বলেছে দেখো, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের উপরে দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যাতে এক্স অক্ষ ওয়াই অক্ষ এবং বিন্দু দুটির সংযোগকারী সরল রেখাংশ দ্বারা উৎপন্ন ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু হয়।
আচ্ছা দেখো, আমি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ লিখেছি। এটা হচ্ছে তোমরা জানো যে এদিকে এক্স প্লাস হয়, এদিকে এক্স মাইনাস হয়, এদিকে ওয়াই প্লাস হয়, এদিকে ওয়াই এর মান হয় মাইনাস, ঠিক আছে। এইবার এমন দুটো বিন্দু নিতে হবে, ধরো এইরকম, এখানে একটা বিন্দু স্থানাঙ্ক হবে, এখানে একটা বিন্দু হবে, তাদের যদি আমি যোগ করি তাহলে কি হবে, যে সমকোণী ত্রিভুজ উৎপন্ন হবে, কারণ এই বাহুটা আর এই বাহুটা পরস্পর সমকোণে আছে, অক্ষ দুটো। তো দেখো এইটা একটা সমকোণী ত্রিভুজ, বুঝতেই পারছো। তাহলে এইখানে বিন্দু স্থানাঙ্ক বার করতে হবে, এইখানে বিন্দু স্থানাঙ্ক বার করতে হবে। এবং সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি, এইখান থেকে এইটার দূরত্ব যা, এখান থেকে এইটার দূরত্ব তাই। এবার এখানে একটা কথা বলি, তোমাদের একটু আগেও বলেছি আমি, যে এইখানে যে বিন্দুটা হবে তার স্থানাঙ্ক যেটা হবে তার ওয়াইয়ের মান জিরো, এক্স অক্ষের উপর ওয়াইয়ের মান জিরো হয়, তাহলে জিরো এবং ওয়াইয়ের একটা কিছু মান থাকবে, জিরো এবং কিছু একটা, আর এটা হবে কি এক্সের মান জিরো, ওয়াই অক্ষের উপর যেহেতু আছে, তাহলে জিরো, সরি এটা এটা হবে এক্সের একটা কিছু মান হবে, তারপর ওয়াইয়ের মান হচ্ছে জিরো, মানে ধরো ধরে নাও এ এ জিরো, আর এখানে কী হবে এক্সের মান জিরো, ওয়াইয়ের একটা কিছু মান থাকবে, তার মানে জিরো আর একটা কিছু হবে, ধরো জিরো আর বি, এটা হলো এ জিরো আর এটা হচ্ছে জিরো আর বি, কিন্তু ওই এ আর বিটা সমান হতে হবে। তাহলে এখানে এক্সের যে মান হবে এখানে ওয়াইয়ের, এখানে ওয়াইয়ের যে মান হবে এখানে এক্সের সেই মানটা হবে, বোঝা গেল? কারণ এখানে হচ্ছে ওয়াই জিরো, তাহলে এক্সের মান যেটা হবে এখানে এক্স জিরো, ওয়াইয়ের মান সেইটা হবে। তাহলে স্থানাঙ্ক আমরা যে কোনো ধরতে পারি, কিন্তু এক্স আর ওয়াইয়ের মানটা যেন সমান হয়। আমি লিখলাম এক্স এবং ওয়াই অক্ষের উপর বিন্দু দুটি স্থানাঙ্ক কী হবে, এটা এটা কী হবে, এটা হচ্ছে ওয়াই জিরো, মানে জিরো ধরে নাও ফাইভ, আর এটা কী হবে, এটা হবে এক্স জিরো, তাহলে আচ্ছা এইখানে এক্স জিরো, তাহলে এইটা ধরে নাও জিরো আর ওয়াই মান হচ্ছে ফাইভ, আর এইটা ধরো এখানে ওয়াই জিরো, এখানে ধরে নাও এক্স হচ্ছে ফাইভ আর ওয়াই হচ্ছে জিরো, তাহলে এক্স হচ্ছে ফাইভ আর ওয়াই হচ্ছে জিরো, ঠিক আছে। তাহলে দেখো এক্স এর মান এখানে যা, এই ওয়াই এর মান এখানে যা, এখানে এক্স এর মান তাই। তোমরা অন্য মানও দিতে পারো, জিরো এইট আর এখানে এইট জিরো বা যা কিছু, যেন এক্স এবং ওয়াই এর মানটা সমান হয়, এক্স এবং ওয়াই এর মান যেন সমান হয়, ঠিক আছে। আচ্ছা দেখো চারেরটা বলেছে যে এক্স অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যাদের দূরত্ব এক্স অক্ষ থেকে সমান। আচ্ছা এটা তো এক্স অক্ষ, এর বিপরীত দিকে দুটো বিন্দু, মানে এদিকে একটা এদিকে একটা, এবং যাদের দূরত্ব হবে এক্স অক্ষ থেকে সমান, মানে এদিকে যতটা দূরত্ব হবে এদিকে ততটা দূরত্ব হবে। তাহলে ওয়াই এর মান এদিকে যা হবে এদিকে তাই হবে। আর ওয়াই এর ক্ষেত্রে আমরা জানি এদিকে প্লাস আর এদিকে মাইনাস, তাহলে এদিকে যদি প্লাস থ্রি হয় এদিকে মাইনাস থ্রি, এদিকে প্লাস ফোর হলে এদিকে মাইনাস ফোর হবে, ঠিক আছে।
আমি লিখলাম এক্স অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দু স্থানাঙ্ক কী হবে, এক্স এর মান তুমি যা ইচ্ছা ধরতে পারো, এক্স এর মান ধরে নিলাম সিক্স, এবার ওয়াই এর মান ধরে নিলাম ফোর। তাহলে এ ধরো এইখান থেকে এই জায়গায়, এই জায়গায় হচ্ছে এক্স সিক্স ওয়াই ফোর, তাহলে এদিকটা কী হবে, এক্স সিক্সই থাকবে, ওয়াইটা হবে মাইনাস ফোর, তাহলে সেই দুটো বিন্দু স্থানাঙ্ক কী হবে, সিক্স আর মাইনাস ফোর। ঠিক আছে। এবার একই রকম বলেছে ওয়াই অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দু স্থানাঙ্ক লিখি যাদের দূরত্ব ওয়াই অক্ষ থেকে সমান। তাহলে ওয়াই অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দু স্থানাঙ্ক মানে কী হবে, এদিকে এবং এদিকে, অথবা এদিকে এবং এদিকে। তো তার মানে এবং তাদের দূরত্ব সমান হবে ওয়াই অক্ষ থেকে, অর্থাৎ এক্সের এদিকে যা মান হবে এক্সের এদিকেও তাই মান হবে। ঠিক আছে, কিন্তু একটা হবে প্লাস আর একটা হবে এক্সের মান মাইনাস। আমি লিখলাম ওয়াই অক্ষের বিপরীত দিকে, বিপরীত বানানটা একটু ভুল হয়ে গেছে, বিপরীত দিকে দুটি বিন্দু স্থানাঙ্ক, তাহলে কী হবে, ধরো এদিকে, এদিকে যদি হয় এক্সের মান ধরে নাও সাত, তাহলে কত হবে সাত, আর ওয়াই এর মান ধরে নাও তিন। তাহলে এদিকে সেই একই জিনিস একই দূরত্ব যদি এদিকে হয় তাহলে কত হবে মাইনাস সাত এক্সের মান, আর এটা ওয়াই এর মান তিনই ধরে নাও। ঠিক আছে, তো এই হলো তোমাদের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। আমাদের স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়টা শেষ হয়ে গেল। তো পরের দিন আমরা নতুন কোনো অধ্যায় শুরু করব। তোমরা এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো। আজকে আমি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।